Guys, তোমরা কি আমার মতো ক্রিয়েটার দেখেছো একটাও? মনে হয় না। কথায় শুনেছি যে খাটাস নাকি যেখানে ঘুমায় সেখানে এসেই বাথরুম করে। আমি হচ্ছি সেরকম, মানে যেখানে থাকি সেখানে এসে ভিডিও করতে হবে। গিয়েছিলাম মার্কেটে, ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো সেখানে এত সুন্দর সুন্দর প্লেস, নতুন নতুন রাস্তা হচ্ছে, মানে কি আর বলবো, লজ্জা, এতটা লজ্জা যে গাড়িটা থামিয়ে, বরের সাথে গিয়েছিলাম বাইকে, তো গাড়িটা থামিয়ে যে একটু ভিডিও করব, যে একটা ভিডিও করে দাও, সেটাও পারি না। এত লজ্জা হলে কি আর একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায়? তোমরা বলো। হ্যাঁ, কি আর করব। এই হচ্ছে আমার প্লেস, গেট বন্ধ করে আজ পর্যন্ত এতটা বছর হয়ে গেছে, তিন বছর তো হয়েই গেল, কারোর সামনে একটু ড্যান্স করতে পারি না, ভিডিও করতে পারি না, কি করব, লজ্জা করে। তো তোমরা একটু সাপোর্ট করো, ঘরে বসেই করার কিচ্ছু নেই। এ লজ্জা মনে হয় না জীবনে ভাঙবে, তো এইভাবেই চলতে হবে। যদি একটু সাপোর্টার থাকতো তাহলে একটু হতো, সাপোর্টার নেই, একা একা এই জন্য লজ্জা লাগে। সঙ্গী সাথী হলে একটু হতো।